এত নিকৃষ্ট জঘন্য ফালতু বেকার গ্রামে আজ আমি এসেছি, কারণ এই গ্রামে একটুখানি যদি জল বৃষ্টি হয়ে যায় তো কি বলবো, এই রাস্তা দেখছেন তো একদম কাদায় পরিণত হয়ে যায়। এই গ্রামে একটুখানি যদি জল হয়ে যায় মানুষ আর ঘর থেকে বার হতে পারে না। সাইকেল, যানবাহন, মোটরসাইকেল সমস্ত গাড়ি কিন্তু জাম হয়ে যায়, ব্লক হয়ে যায়। এত খারাপ গ্রাম। আর এই গ্রামটির নাম আপনি অবশ্যই জানেন যে সুখ সাগর। এটা কিন্তু নামে পরিচিত সুখ সাগর, বাট এটা সুখ সাগর নয়। এটা কিন্তু আমি বলবো যে একটা ধাওড়া গ্রাম বলে সবাই চেনে। আর এটা হ্যাঁ একটি ধাওড়াই গ্রাম।
ধাওড়া ও ভাই, এখানে
আর এই গ্রামটা কি বলবো, হ্যাঁ
এটা এখানে আসতেছো? বলছি আমাদের গ্রামের নাম ধাওড়া তো নাই, তুমি ধাওড়া বললে কেন?
না না ভিডিওটা পুরো দেখলে বুঝতে পারবে।
না না, তুমি ধাওড়া বললে কেন?
রাগ করো না, রাগ কেন করছো? আসলে ভিডিওটা পুরো দেখো, আমার কনসেপ্টটা কি, তবে তুমি বুঝতে পারবে। আমি তো জাস্ট শুরু করেছি ভিডিওটা,
ধাওড়া বললে তো হবে না, তুমি ধাওড়া বললে সবাই জেনে যাবে তো ধাওড়া গ্রামটার নাম,
সেটা জানবে কি, সেটা সবাই জানে তো।
কেউ জানে না গো।
তা আমি কি ভুল বলছি এটা?
তুমি এটা ভুলই বলছো।
তো প্রমাণ পেয়ে গেলেন গাইস, এটা কিন্তু ধাওড়া গ্রাম নয়। আর ভাই রাগ করবে না ইয়ার, জাস্ট এটা আমি এক্সপ্লোর করছি, ভিডিওটা পরে তুমি যখন দেখবে তুমি তখন নিজে বুঝতে পারবে, ঠিক আছে? রাগ করবে না যেন, হ্যাঁ। তো গাইস দেখুন, এই গ্রামটা আপনি কিন্তু এরকম ভাববেন যে এরকম ছিল আগে, বাট এরকম কিন্তু না, এটা একদম ভুল। এবার আসলটা আপনি জেনে নিন এই গ্রামটার ব্যাপারে। দেখ তো কেউ খারাপ মন্তব্য করবেন না যতক্ষণ পর্যন্ত আপনি ভিডিওটি লাস্ট পর্যন্ত না দেখছেন। দেখুন গাইস, ভিডিও শুরু করার আগে আমি rabiul এবং আপনি দেখছেন rabiul ভাই চ্যানেল। তো আশা করি গাইস আপনারা সবাই খুব ভালোই আছেন। এই গ্রামটিকে সৌন্দর্য করে একটু আলোকিত করে তোলায় সেটি হচ্ছে জলঙ্গি নদী সুখসাগর ঘাট, এবং এই নদীর ওপর দিয়ে তৈরি একটি সুন্দর বাঁশের ব্রিজ, এবং আপনি হুদোঘাটও বলতে পারেন বা সুখসাগর ঘাটও বলতে পারেন। এবং তারপর দেখুন, কথা বলতে বলতেই কিন্তু সুখসাগর গ্রামের রহস্যময় জায়গাটিতে এবার চলে আসলাম। পিছনে আপনি দেখতে পাচ্ছেন সুখ সাগর গ্রাম মানে সুখসাগরের প্রাথমিক বিদ্যালয়, এবং এই সুখসাগরের প্রাথমিক বিদ্যালয়ের সাথে জুড়ে রয়েছে পোস্ট অফিস, এবং এই পোস্ট অফিসের সাথে ফের জুড়ে রয়েছে যেটা এই গ্রামটিকে আরও আলোকিত করে তোলায়, আরও সৌন্দর্য করে তোলায়, সেটি হলো এই গ্রামের লাইব্রেরি। আর এই লাইব্রেরিটা আমি আজ আপনাকে লাইভে এই জন্য দেখাতে পারছি না, কারণ আজকে সানডে, সানডে না হলে কিন্তু আমি লাইব্রেরির ভিতরে গিয়ে আজ আমি আপনাকে দেখাতাম। তো এই লাইব্রেরিটা কিন্তু উদ্ঘাটন করেছিলেন স্বামী জ্ঞানানন্দ, এবং এই স্বামী জ্ঞানানন্দ এনার মৃত্যু হয়েছিল 13 জুলাই 1975, এবং স্বামী বিবেকানন্দ কিন্তু সহকর্মী হিসাবে ছিলেন এইখানে। তো আপনি বুঝতেই পারছেন যে সুখসাগর গ্রামে কত সুন্দর সুন্দর ঐতিহ্য জিনিস কিন্তু এখানে এখনও মানে খোদাই করা রয়েছে বা ইতিহাস এখানে এখনও পর্যন্ত আছে। এই সুখসাগর গ্রামে কর্নারে অবস্থিত সুন্দর একটি বড় ইট ভাটা, MBM bhata। এই ভাটাতে 200 থেকে 250 কর্মচারীরা কাজ করেন এবং তিনারা তাদের ঘর বাড়ি চালান বা সংসার চালান এই ভাটাতে কাজ করে। তো আপনি টোটাল কথায় বুঝতে পারছেন এই সুখসাগর গ্রামে এই MBM ভাটার থ্রুতে 200 থেকে 250 লোকে প্রত্যেক দিন রেগুলারই কাজ পাচ্ছে। তাহলে আপনি অবশ্যই বুঝতে পারছেন এই সুখসাগর গ্রামটি কতটা ডেভেলপমেন্ট করেছেন। তারপর দেখুন, এই গ্রামে আরও দুটি দুটি অবস্থিত অয়েল মিল, আর এই অয়েল মিলে 4টে থেকে 5টা গ্রামের লোক কিন্তু এখানে আসে। এই অয়েল মিলে 4টে থেকে 5টা গ্রামের লোক এখানে আসে। অয়েল মানে ঘানি পেশা যাকে আর বলা হয় বাংলা ভাষাতে। তো সরাসরি একদম আমরা অয়েল মিলের ভিতরে চলে আসলাম এবং এই অয়েল মিলের ভিতরে দেখুন কতটা ভিড়। বাংলা ভাষায় যেটা বললে বোঝা যায় কি এখানে এখন ঘানি পেশা হচ্ছে আর কি। তো শুধু আজকে বলে তা নয়, প্রত্যেক দিন কিন্তু এরকমই ভিড় হয়। এখানে একটি অয়েল মিল আপনি দেখলেন এবং রাস্তার ওই মুড়োতে যেটা ঘাটের রাস্তা যাচ্ছে ওখানেও কিন্তু একটি অয়েল মিল আছে। তো এই গ্রামের টোটাল দুটি কিন্তু oil mill.
Yeah, I'm about to fade away, 'cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Got a build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place. You wanna love me? Well then baby I have a taste. All the highs and the lows, no you'll never be the same. I don't
তো আপনি কি বলছিলেন এটা ধাওড়া গ্রাম? একদম ভুল কথা বললেন। এটা কিন্তু 10 বছর আগে যেটা ছিল সেটা ছিল, বাট এখন যে যতটা ডেভেলপমেন্ট বা উন্নতি হয়ে গেছে আপনি দেখতে পাচ্ছেন রাস্তাঘাটের যে কথাটা হচ্ছিল, তাছাড়া এটা কিন্তু একটা মেন রোড এবং মেন রোডের সাইডে যে বাড়ির ভিতর যে রাস্তা সেটাও কিন্তু একদম ঢালাই করা রাস্তা দেখতে পাচ্ছেন। তো এটা খালি এতটুকু চিত্র বলে নাই, এটা কিন্তু প্রত্যেক বাড়িতে বা প্রত্যেক বাড়ির সামনে কিন্তু এরকমভাবেই ঢালাই করা রাস্তা তৈরি করা হয়ে গেছে। বা এখন মেন রোডে কিন্তু প্রায় এরকম কাজ চালু থাকেই এবং আপনাকে প্রমাণ সহ দেখাচ্ছি যে ওখানে এখন রোলারও চালু আছে। এই গ্রামটা যে খুবই বড় তাও নয়, এই গ্রামে বসবাস 550 থেকে 600 ঘরের বসবাস এবং 17 থেকে 1750 মতো এরকম ভোটার আছে। তো একদম যে খুব বড় গ্রাম তা নয়। তো আপনি বুঝতে পারছেন, ভোটার দেখলে বুঝতে পারবেন কত বড় গ্রাম। আর তো গাইস, এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে এখনই rabiul Bhai চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। তো হ্যাঁ, কেন তোমরা জানো নাকি ভ্লগ করো নাকি? তো এনিওয়ে আজকের জন্য ভিডিও এতটুকু ছিল। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে এখনই rabiul Bhai চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো সুখে থাকুন, ভালো থাকুন, take care of yourself.